প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্যের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব প্রতিমা ভৌমিকের খুড়তুতো ভাই বিধান ভৌমিকের গ্রেফতারিকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে যে বিতর্ক শুরু হয়েছে, তার কেন্দ্রে রয়েছে একটি মৌলিক প্রশ্ন। ব্যক্তিগত অপরাধের দায় কি রাজনৈতিক প্রতিপক্ষকে কালিমালিপ্ত করার কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে? অভিযোগ উঠেছে ভুয়ো আধার কার্ড তৈরি, ধর্ম পরিবর্তন, অবৈধভাবে বিবাহ এবং স্ত্রী নির্যাতনের মতো গুরুতর বিষয়ে বিধান ভৌমিকের বিরুদ্ধে বহু অভিযোগ। তবে এই বিতর্কের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিকটি হল, অভিযুক্ত বিধান ভৌমিকের কর্মের সঙ্গে প্রতিমা ভৌমিকের সরাসরি যোগসূত্র না থাকা সত্ত্বেও তার রাজনৈতিক গতিপথকে আঘাত করাই যেন এর মূল লক্ষ্য। বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা বিধান কুমার ভৌমিকের বিরুদ্ধে তার স্ত্রী আখি ভৌমিক পূর্ব আগরতলা মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ অনুযায়ী বিধান ভৌমিক বেআইনিভাবে বাংলাদেশে গিয়ে ধর্ম পরিবর্তন করে মিজানুর রহমান নাম নিয়ে বিয়ে করেন। দীর্ঘ 10 বছর বাংলাদেশে সংসার করার পর তিনি এপারে ফিরে আসেন। আর ত্রিপুরায় ফিরে এসে তার অপকর্মগুলো শুরু করে বলে অভিযোগ। এক্ষেত্রে 2012 সালে বিধান ভৌমিক যে আধার কার্ডটি তৈরি করে, তাতে সে প্রতিমা ভৌমিকের পিতার নাম ব্যবহার করেছে। এদিন বিধান ভৌমিককে আদালতে সোপর্দ করা হলে সে দাবি করে যে তার জ্যাঠামশাই অর্থাৎ প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর বাবা দেবেন্দ্র ভৌমিক নাকি তাকে দত্তক নিয়েছিলেন। এই কারণে সে আধার কার্ডে বাবা হিসেবে মৃত জ্যাঠামশাইয়ের নাম ব্যবহার করেছেন। এই বিষয়টি প্রতিমা দেবীর নাম সরাসরি বিতর্কের সঙ্গে যুক্ত করে দেয়। আখি ভৌমিক অভিযোগ করেছেন, তার স্বামী নিয়মিতভাবে তাকে মারধর করত, বাংলাদেশে চলে যাওয়ার হুমকি দিত এবং বিভিন্ন অবৈধ কাজে যুক্ত ছিল। এই অত্যাচারের সে প্রতিমা ভৌমিকের ভাই এবং নেত্রীর ভাই বলে সে প্রবল প্রতাপশালী, এই রকমটা বলে সে জাহির করত, যার কারণে কেউ তাকে বাধা দিতে সাহস পেত না। গুরুত্বপূর্ণ বিষয় হলো, 2012 সালে বিধান ভৌমিক যখন বাংলাদেশ থেকে ভারতে ফিরে আসে এবং আধার তৈরি ও পরিচয়পত্রের প্রক্রিয়া শুরু করে, তখন রাজ্যের ক্ষমতা ছিল সিপিআইএম সরকার। এদিকে আগরতলা পূর্ব মহিলা থানায় এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিধান ভৌমিককে গ্রেফতার করা হয় এবং ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়। আদালত তাকে 27 নভেম্বর পর্যন্ত police রিমান্ডে পাঠিয়েছে। এই সম্পূর্ণ ঘটনাটি মূলত বিধান ভৌমিকের ব্যক্তিগত জীবন ও কথিত অপরাধকে কেন্দ্র করে আবর্তিত। প্রতিমা ভৌমিক এই মামলায় সরাসরি অভিযুক্ত নন বা তার বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ নেই। তার নাম এসেছে শুধুমাত্র দুটি কারণে। প্রথমত, অভিযুক্ত তার খুড়তুতো ভাই এবং দ্বিতীয়ত, অভিযুক্ত ভুয়ো আধার কার্ডে তার বাবার নাম ব্যবহার করেছেন। বিধান ভৌমিকের দত্তক নেওয়ার দাবিকে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক পুরোপুরি অস্বীকার করেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে বিধানের অপকর্মের বিষয়ে তিনি কিছু জানেন না এবং দীর্ঘদিন ধরে তার সঙ্গে প্রতিমা দেবীর কোনো সম্পর্ক নেই। রাজনৈতিক বিশ্লেষক এবং দলীয় সূত্রের মতে, খুড়তুতো ভাইয়ের ব্যক্তিগত অন্যায় তা যত গুরুতরই হোক না কেন, তার দায় কোনোভাবেই একজন জনপ্রতিনিধি বা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর উপর বর্তায় না। অভিযোগকারীও মূলত পারিবারিক অত্যাচার এবং জীবন নাশের হুমকির অভিযোগ এনেছে।
এটি স্পষ্ট যে ঘটনাটি একটি ব্যক্তিগত পারিবারিক বিরোধ, যা কেবলমাত্র দূর সম্পর্কের আত্মীয়তার সূত্রে একটি বড় রাজনৈতিক ব্যক্তিত্বের নামে প্রকাশিত হয়েছে। এই ব্যক্তিগত বিতর্কের রাজনৈতিক ব্যবহার রাজ্যের ক্ষমতাসীন দলের অভ্যন্তরীণ সমীকরণ নিয়ে বড় প্রশ্ন তুলেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই বিতর্কের আসল উদ্দেশ্য হল সুসংগঠিতভাবে প্রতিমা ভৌমিকের জনপ্রিয়তাকে আঘাত করা। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রিত্ব থেকে সরে আসার পরও প্রতিমা ভৌমিক রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলিতে সক্রিয় রয়েছেন। ইদানিং সময়ে তিনি আরও বেশি করে রাজনীতিতে যুক্ত হয়েছেন, এমনটাই অভিমত রাজনীতি বিশ্লেষকদের। তাই তিনি নিয়মিত জনসংযোগ, দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক এবং মাঠ পর্যায়ে তাদের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন। এই ধারাবাহিক সক্রিয়তা দলের অভ্যন্তরে তার প্রভাবকে আরও শক্তিশালী করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, দলের একটি অংশ প্রতিমা ভৌমিকের এই ক্রমবর্ধমান জনপ্রিয়তা ও জনগণের সঙ্গে তার সরাসরি যোগাযোগকে নিজেদের ক্ষমতায় ভারসাম্যের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তাকে সাংগঠনিকভাবে এক ঘরে করার বা তার ভাবমূর্তি নষ্ট করার পরিকল্পনা দীর্ঘদিন ধরেই চলছিল। তাছাড়া বিধান ভৌমিকের মতো দূর সম্পর্কের আত্মীয়ের ব্যক্তিগত অপরাধকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরে প্রতিমা দেবীর ভাবমূর্তি নষ্ট করার এই কৌশলটিকে ইমেজ ওয়ারফেয়ার হিসেবে গণ্য করা হচ্ছে। মূল প্রশ্নটি বারবার সামনে আসছে যে কাজের সাথে তার কোনো রাজনৈতিক বা সামাজিক যোগাযোগ নেই এবং যার সঙ্গে তিনি সম্পর্ক অস্বীকার করেছেন তার জন্য কেন তিনি টার্গেট হবেন? এই বিতর্কের মাধ্যমে বাস্তব সমস্যা থেকে সাধারণ মানুষের মনোযোগ সরিয়ে প্রতিমা ভৌমিকের রাজনৈতিক গতিকে স্তীমিত করার চেষ্টা চলছে। এই প্রেক্ষাপটে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর মন্তব্য এই বিতর্ককে আরো বিস্তৃত করেছে। তিনি এটিকে কোনো বিচ্ছিন্ন ঘটনা না বলে সরাসরি ক্ষমতাসীন দলকে আক্রমণ করেছে। তার দাবি, bjp দলের বহু নেতা বাংলাদেশিদের এ রাজ্যে নিয়ম বহির্ভূতভাবে নিয়ে এসেছেন এবং তারা bjp দলের রাজনৈতিক পতাকার আশ্রয়ে বিভিন্ন অপকর্ম চালাচ্ছে। শ্রী চৌধুরীর মতে আইনি পদক্ষেপ নিলে এ ধরনের বহু কুকীর্তি জনসমক্ষে আসবে। বিধান ভৌমিকের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি অত্যন্ত গুরুতর এবং রিমান্ড চলাকালীন এর আইনি প্রক্রিয়ার সম্পূর্ণ সত্য ও দায় দায়িত্ব নির্ধারিত হবে। তবে যে বিষয়টি রাজ্যের রাজনৈতিক অঙ্গনে স্পষ্ট তা হলো, এই ব্যক্তিগত ঘটনাটিকে কেন্দ্র করে প্রতিমা ভৌমিকের রাজনৈতিক সুনামকে আঘাত করার একটি উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা চলছে। আপাত দৃষ্টিতে ব্যক্তিগত বিরোধের আড়ালে লুকিয়ে থাকা এই রাজনৈতিক অস্থিরতা রাজ্যের ক্ষমতাসীন দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও ক্ষমতার ভারসাম্যের লড়াইকেই প্রকট করে তুলছে। বিধান ভৌমিকের দত্তক নেওয়ার দাবি এবং প্রতিমা ভৌমিকের কঠোর অস্বীকৃতি রাজনৈতিক প্রতিপক্ষের বদলে নিজের দলের একাংশই কি তাকে টার্গেট করেছে, সেই প্রশ্নটি এখন রাজ্যের রাজনীতিতে সবথেকে বেশি আলোচিত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।